নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা গল্প মৌমাছি পিঁপড়ে বা সুতো। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ছেলেটার নাম সুশ্রুত, তবে ওকে আমরা প্রথমে ডাকতাম সুতসুতো বলে, তারপর এখন বলি সুতো। অবশ্য বলার কারণও আছে। সুতোর একদম সুতো মানে থ্রেডের মতোই চেহারা। এত বেঁটে আর রোগা ছেলে আমি জন্মে দেখিনি। কে বলবে ও আমাদের সঙ্গে ক্লাস 7-এ পড়ে? অবলীলায় ওকে ক্লাস 3 বলে চালিয়ে দেওয়া যায়। এবছর সুতো এসে ভর্তি হয়েছে আমাদের স্কুলে। এই মফস্বলে আমাদের স্কুলটাই সবচেয়ে নামি। সুতো সব সাবজেক্টেই ভালো, কেবল অঙ্কে ছাড়া। ওকে বললে ও বলে, ও আমি ম্যানেজ করে নেব দেখিস। আমি ওকে বলেছি, তোর অসুবিধে হলে বল, আমি অঙ্ক দেখিয়ে দেব তোকে। সেটা শুনে সুতো বলেছে, আমি কারোর থেকে এমনি এমনি কিচ্ছু নিই না রাজ, তবে কাজ থাকলে বল, করে দেব। তার বিনিময়ে তুই না হয় আমায় অঙ্ক দেখিয়ে দিবি। প্রথম প্রথম এই কথাটাই আমার খুব অবাক লাগতো। এ কেমন কথা, কি কাজ করে দেবে ও আমার? আর এক ক্লাসে পড়ে, এক বেঞ্চে বসে, আর সেখানেও আমার কাজ করে দেবে, তার বিনিময়ে অঙ্ক দেখবে, এটা কোনো কথা হলো? মলয় ক্লাসের সবচেয়ে বদমাশ ছেলে। এখানকার বাগবাড়ির ছেলে। বিশাল তেলের কল আছে ওদের, সঙ্গে রাইস মিল আর চিনির কলও রয়েছে। মলয় ওর টাকার গরম সবাইকে স্পষ্ট করে দেখায়। প্রতি মাসেই নতুন নতুন bag, water bottle, pencil box নিয়ে আসে। আমি জানি সুতোর বাড়ির অবস্থা ভালো নয়। ওর বাবা নেই, মা আর ছেলের সংসার। মা স্টেশন রোডের কাছে একটা লেডিস টেলারে কাজ করেন। আগে ওরা অন্য জায়গায় থাকতো, এখন এখানে এসেছে। ওদের বাড়িটাও খুব ছোট, এক চিলতে একটা ঘর আর সঙ্গে একটা ছোট বারান্দা, তার এক কোণে রান্নার জায়গা। একদিন আমাকে ওদের বাড়ি নিয়ে গিয়েছিল। তবে ওদের ওই ছোট্ট বাড়িতে গিয়ে যেটা ভালো লেগেছে আমার, সেটা হলো কাকিমাও সুতোর মতো হাসি খুশি। কিন্তু মলয় সব কিছু নিয়ে সুতোকে হ্যাটা করে, এমনকি খাটিয়েও নেয়। যেমন গত সপ্তাহেই দেখেছি মলয় নিজের ভারী স্কুল ব্যাগটা সুতোকে দিয়ে বইয়ে নিল। আমি তো দেখে অবাক। পরে সুতোকে জিজ্ঞেস করেছিলাম, তুই মলয়ের ব্যাগটা বাড়ি পর্যন্ত বই দিলি কেন রে? সুতো নির্বিকার মুখে বলেছিল, তাতে কি হয়েছে, আমার ব্যাগটা ছিঁড়ে গিয়েছে, মলয়ের অনেক এক্সট্রা ব্যাগ রয়েছে। ও বলল স্কুল ছুটির পর 7 দিন ওর ব্যাগটা বাড়ি পর্যন্ত বই দিলে ও আমায় একটা ব্যাগ দেবে। মা বলেন যে সৎ পথে পরিশ্রম করে কিছু লাভ করলে তাতে অগৌরবের কিচ্ছু নেই। মৌমাছি পিঁপড়েদের দেখিস না, ওরা কত পরিশ্রম করে বলতো।
আমি আর কি বলবো, তাই আমি শুধু তাকিয়ে দেখি আর ভাবি মৌমাছি, পিঁপড়ে বা সুতো, এদের মধ্যে কে বেশি পরিশ্রমী। সুতোর বাড়িটা আমাদের বাড়ি ছাড়িয়ে, তাই প্রতিদিন স্কুল যাওয়ার পথে সুতো এসে আমার বাড়ির সামনে দাঁড়ায়, তারপর একসঙ্গে স্কুলে যাই। আজ সুতোর ডাকে বেরিয়ে এসেই দেখলাম ওর মুখ ভার। বললাম, কি রে, এমন পেঁচার মতো মুখ করে আছিস কেন? সুতো বলল, নেক্সট উইক অঙ্ক পরীক্ষা না, আমার যে কি হবে, বীজগণিতটা এত কঠিন লাগে। আমি হেসে বললাম, কোথায়, সোজাই তো, তোকে তো বললাম রোববার করে আসিস, দেখিয়ে দেব। আবার এক কথা। সুতো চোখ বড় করল, জানিস না মৌমাছি, পিঁপড়ে আর। আচ্ছা আচ্ছা। আমি সুতোর পিঠে আলতো চাপড় মারলাম, তারপর কথা ঘুরিয়ে বললাম, আজ আমি হেব্বি খুশি। এবার সুতো অবাক হলো। কেন, কি হয়েছে? আমি পিঠের ব্যাগটা খুলে তার ভিতর হাত ঢুকিয়ে একটা বল বের করে আনলাম, লাল টুকটুকে ডিউস বল। তারপর সেটা দেখিয়ে বললাম, এই দেখ। ডিউস বল তো। সুতো অবাক হলো। আমি উৎসাহিত হয়ে বললাম, চোখের মাথা খেয়েছিস, এই দেখ কি লেখা আছে। সুতো ঝুঁকে পড়ে দেখল, তারপর চোখ গোল গোল করে বলল, আরে বাস। আমি বলটার গায়ে হাত বোলালাম। লাল চেরি রঙের বলের উপর সোনালি কালি দিয়ে সই করা, লেখা আছে উইথ লাভ বিরাট কোহলি। বললাম, ছোট কাকা স্পোর্টস জার্নালিস্ট হিসাবে প্রথমবার আইপিএল কভার করেছে, তো বাড়িতে এসেছিল গতকাল, আমার জন্য এটা এনে দিয়েছে। সুতো হাসি মুখে বলল, দারুণ, কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছিস কেন? আমি অবাক হলাম, সবাইকে দেখাবো। কিন্তু সুতো ঠোঁট কামড়ে ভাবল একটু, তারপর বলল, মলয়কে সামলে। সারাদিন না বুঝলেও সুতোর কথার গুরুত্বটা বুঝলাম স্কুল থেকে ফিরে। বাড়ি ফিরে ব্যাগের ভেতর হাত ঢুকিয়ে দেখলাম, আরে বলটা কোথায় গেল? আমার তো মাথায় বাজ পড়ল। খুব ভালো করে মনে করে দেখলাম যে বলটা আমি শেষ কাকে দেখিয়েছি। মনে পড়ল টিফিনের সময় নীলাদ্রি বলে একটা ছেলেকে আমি দেখিয়েছি, কিন্তু তারপর তো আর কেউ দেখেনি। তাহলে আমার মাথা গরম হয়ে গেল। বলটা কর্পূর নাকি যে নিজে থেকে উবে যাবে? আশ্চর্য তো, কি হতে পারে? আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। সাইকেলটা কয়েক মাস হলো মামা কিনে দিয়েছে, লাল রঙের, সোজা হাতল, মোটা চাকা, দেখতে বেশ ভালো। সানিপাড়ার দিকে সুতোরা থাকে। কি মনে হলো, ভাবলাম যাই ওদের বাড়ি। বিকেল বেলাটায় আমাদের মফস্বল শহর জমজমাট থাকে। স্টেশন রোডটা তো ভিড়ে ভিড় একদম। সুতোদের বাড়ি যেতে একটু সময় লাগলো। দেখলাম সুতো ওদের বাড়ির পাশের মাঠটায় ফুটবল খেলছে। আসলে খেলছে না, সবাই খেলছে, আর ও ওর ছোট্ট শরীরটা নিয়ে সবার পিছনে উচ্চিংড়ের মতো লাফাচ্ছে।
আমি মাঠের ধারে দাঁড়িয়ে বেল দিলাম, স্পেশাল ইলেকট্রনিক বেল। সুতো আমায় দেখে দৌড়ে এলো। আমি সাইকেল থেকে নেমে খুব গম্ভীর মুখে বললাম, মেজাজটা খুব খারাপ হয়ে আছে। সুতো থমকালো এক মুহূর্ত, তারপর বলল,
বলটা কি গিয়েছে?
আমি চমকে উঠলাম। সুতো চোয়াল শক্ত করে বলল,
বলেছিলাম মলয়কে সামলে।
কিন্তু কখন নিল বলটা? সুতো বলল,
বোধহয় 6 পিরিয়ডে। তুই জল খেতে ক্লাস থেকে বেরোলি, তখন তোর ব্যাগটা হঠাৎ পড়ে গিয়েছিল মাটিতে। মলয় পাশের বেঞ্চ থেকে গিয়ে তুলে দিয়েছিল।
কিন্তু তুই কি শিওর? সুতো তাকালো আমার দিকে, তারপর বলল,
না, আমি শিওর নই, তবে।
আমি দীর্ঘশ্বাস ফেললাম, বুঝলাম বলটা গেল। অঙ্ক পিরিয়ডে স্যার বললেন সামনের পরীক্ষায় উনি কঠিন কোয়েশ্চেন সেট করেছেন, ভালো করে অঙ্ক প্র্যাকটিস না করলে নাকি কপালে খুব দুঃখ আছে। আমি স্কুল থেকে বেরোবার সময় সাগরদার দোকানের সামনে দাঁড়ালাম। সাগরদা খুব ভালো কারেন্ট নুন রাখে, 5 টাকায় 6 প্যাকেট নুন দেয়। কালো রঙের হয় নুনটা। হাতের পাতায় নিয়ে জিভের ডগায় ঠেকালে কেমন যেন বিদ্যুতের মতো স্পর্শ লাগে। নুনটা নিয়ে দেখলাম সুতো আসছে, মুখটা গোমড়া। আমি বললাম, কিরে ভয় পেলি স্যারের কথায়? নে আরও পিঁপড়ে মৌমাছি নিয়ে হাবিজাবি থিওরি দে। সুতো বলল,
দূর, ভালো লাগছে না, অঙ্কে ফেল করলে কি যে হবে।
বললাম, মাত্র 10টা প্রশ্নমালা, পারবি না? সুতো কিছু উত্তর দেওয়ার আগেই পিছন থেকে মলয় বলল,
এই কি রে, কি বললাম তোকে?
সুতো ঘুরে তাকালো, বলল,
আজ আর পারবো না। কি কি বললি?
মলয়ের কথায় সুতো এগিয়ে গেল সামনে।
আর একবার বল কি বললি?
মলয় বলল,
তুই যদি আমার সঙ্গে গিয়ে বইগুলো বয়ে না দিস তবে আর কোনোদিনও আমাদের বাড়িতে ঢুকতে দেব না। তোদের বাড়িতে ঢুকতে দিবি না?
সুতো বলল,
তুই ঢুকতে দেবার কে? কাকিমা ভালোবাসেন আমায়। আর শোন, গত সপ্তাহে তোর ক্রিকেটের কিটটা আমি দোকান থেকে বয়ে তোর বাড়ি দিয়ে এসেছিলাম। তুই তো বলেছিলি 4টে বেদানা দিবি, ওটা আমার পাওনা, পরিশ্রমের জিনিস। কিচ্ছু দেব না। আজ যদি ওইগুলো বকুদার বাড়ি থেকে বয়ে আমার বাড়িতে দিয়ে না আসিস তাহলে কিচ্ছু দেব না।
মলয় এমন করে বলল যেন সুতো দাসখত লিখে দিয়েছে। সুতো বলল,
আজ মন ভালো নেই, পারবো না। তাছাড়া আগে বেদানা দিবি, তারপর অন্য কথা।
মলয় বলল,
আমি যা বলি সবাই শোনে, তোকেও শুনতে হবে, না হলে দেখিস কি করি। ইল্লি।
সুতো বলল,
শোন তবে, আমি তোদের বাড়িতে ঢুকবো, বাগান থেকে 4টে বেদানা পেড়ে নিয়ে আসবো, দেখি কি করে আটকাস।
আচ্ছা।
মলয় এগিয়ে এসে আচমকা সুতোর জামার কলার ধরল।
চুরি করবি?
সুতো মলয়ের হাতটা ছাড়াবার চেষ্টা করতে করতে বলল,
চুরি নয়, প্রাপ্য। ওটা আমার প্রাপ্য, তাই আনতে যাব। চারটে দিবি বলেছিলি, চারটে নেব, একটা বেশি নয় কমও নয়।
মলয় এবার ধাক্কা মেরে সুতোকে মাটিতে ফেলে দিল। আমি আর থাকতে পারলাম না। নিমেষের মধ্যে একটা কারেন্ট নুনের প্যাকেট দাঁত দিয়ে কেটে হাতের তালুতে ঢেলে ফুঁ দিয়ে উড়িয়ে দিলাম ওর দিকে। নুন উড়ে গিয়ে চোখে লাগলো মলয়ের, আর ও
ও বাবা রে মা রে
বলে চিৎকার করতে লাগলো। আশেপাশে আরও ছাত্ররা জড়ো হয়ে গেল নিমেষে। সবাই মলয়কে দেখে হাসতে শুরু করলো, আর মলয় চিৎকার করে বলতে লাগলো,
দেখ তোদের দুটোকে কি করি, দেখবি এবার মজা কাকে বলে।
আজ রবিবার, ছুটি, তাই মা বলেছিলেন দুপুরবেলা এক প্রশ্নমালা অঙ্ক করতে। তা অঙ্ক করছিলাম। তারপর কি যে হলো, ইয়া বড় হাই উঠতে লাগলো, আর আমি কখন যেন ঘুমিয়ে পড়লাম। তারপর ঘুমের মধ্যে দেখলাম বিশাল বড় একটা বেদানা গাছ হয়েছে আমাদের স্কুলে, আর তার ডালে বেদানা নয়, লাল ডিউস বল হয়ে আছে। দেখলাম সুতো একটা লাঠি হাতে সেই বল পাহারা দিচ্ছে, আর মলয় গুলতি দিয়ে সেটা পাড়ার চেষ্টা করে যাচ্ছে। আমি আরও দেখলাম সাগরদার ভ্যানটা, কিন্তু ওমা, সাগরদা কই? এই যে বিরাট কোহলি। সাগরদার জায়গায় আলু কাবলি, মশলা মুড়ি আর কারেন্ট নুন বিক্রি করছে। আমি এগিয়ে গেলাম কারেন্ট নুন কিনবো বলে, কিন্তু তখনই কে যেন আমার কাঁধে হাত দিয়ে আমায় ডাকলো, আর আমি ঘুম ভেঙে থতমত খেয়ে উঠে দেখলাম নীলাদ্রি দাঁড়িয়ে রয়েছে আমার সামনে, পাশে মা। মা বললেন, কি রে, কখন থেকে নীলাদ্রি তোকে ডাকছে, আর ঘুমের মধ্যে কি বিরাট বিরাট বলছিলি? আমি চোখ মুছে তাকালাম নীলাদ্রির দিকে। ব্যাপার কি, ও তো আসে না আমার বাড়িতে। মা নীলাদ্রিকে তোমরা গল্প করো বলে বেরিয়ে গেলেন ঘর থেকে। মা চলে যাবার পরেই নীলাদ্রি বলল, তোকে একটা খবর দিতে এলাম, ওদিকে তো বিশাল ঝামেলা হয়েছে। কি হয়েছে? আমি তাকালাম অবাক হয়ে। নীলাদ্রি চোখ বড় বড় করে বলল, আরে সুতো যা কাণ্ড করেছে। কি করেছে? আমার চোখের চিলেকোঠায় যেটুকু ঘুম ছিল সব উধাও হয়ে গেল। নীলাদ্রি বলল, আর বলিস না, আজ দুপুরে বেটা পাঁচিল টপকে মলয়দের বাড়িতে ঢুকেছিল বেদানা পারবে বলে। ব্যাস, মলয়ও তককে তককে ছিল, ওকে ধরে নিয়ে গিয়েছে। সঙ্গে ওদের 4-5 জন দারোয়ানও ছিল। শুনলাম সুতোকে হেব্বি মেরেছে মলয় আর দারোয়ানগুলো, তারপর মলয়ের বাবার কাছে নিয়ে গিয়েছে। সে কি? আমি উত্তেজনা আর ভয়ে দাঁড়িয়ে পড়লাম। ভাবলাম সুতোটা তবে সত্যি বলেছিল? পাগল নাকি ও? 4টে বেদানার জন্য এমন কেউ করে? নীলাদ্রি বলল, মলয় তো ফোন করে করে সবাইকে বলছে যে সুতো একটা চোর, এবার ওর বাবা নাকি সুতোকে পুলিশে দেবে। ভাব একবার, সুতোটা তো কারোর থেকে কিছু নেয় না।
আমি কি বলবো বুঝতে পারলাম না। নীলাদ্রি চলে যাওয়ার পরও আমি ছোট্ট ঘরটায় থম মেরে বসে রইলাম। এটা কি হলো? সুতো কি পাগল হয়ে গেল? এবার থানা পুলিশ হলে কি হবে? আমার মনটা খারাপ হয়ে গেল খুব। বিকেল ক্রমশ মিশে গেল সন্ধ্যের আকাশে, আর তখনই ছপ করে লোডশেডিং হয়ে গেল। যা, এখন কি হবে? মা একটা হ্যারিকেন রেখে গেলেন আমার ঘরে, আর তার একটু পরেই দরজার বাইরে নিজের নামটা শুনতে পেলাম। ছিটকে উঠলাম আমি। গলার স্বরটা খুব চেনা, সুতো এসেছে। আমি ওকে হাত ধরে নিয়ে এলাম ঘরে। হেরিকেনের হলুদ আলোয় ওকে কেমন কাকতারুয়ার মতো লাগছে। জামা কাপড় এলোমেলো, বুক পকেটটা ছেঁড়া, চুলগুলো কেমন যেন ফাটা বালিশের তুলোর মতো হয়ে আছে, কিন্তু এই সব ছাপিয়ে মুখটা উজ্জ্বল। আমি ওকে বসিয়ে বললাম, কি করেছিস তুই? ঠিক আছিস? ওরা পুলিশ ডাকেনি তো? সুতো হাসল, বিন্দাস গুরু, আর কিসের পুলিশ? আমি তো ন্যায্য পাওনা নিতে গেছিলাম। মলয় আমায় ওর ঘরে আটকে ওর বাবা মাকে ডেকেছিল। ওদের সামনে আমি সত্যিটা বললাম, বললাম যে মলয় আমায় দিয়ে কাজ করায়। ব্যাস, সেই শুনে তো উল্টে মলয়কে ওর বাবা মারলেন। বললেন এমন অসভ্যতার শাস্তি হিসেবে ওকে রোজ দু প্রশ্নমালা অঙ্ক করতে হবে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম সুতোর দিকে। সুতো বলল, প্লাস এই দেখ কি দিয়েছেন আমায়। আমি এবার খেয়াল করলাম সুতোর হাতে একটা চটের ব্যাগ, দেখেই বোঝা যাচ্ছে ভেতরে কিছু আছে। আমি জিজ্ঞেস করলাম, কি আছে ওতে? সুতো বলল, এক ব্যাগ বেদানা, কাকিমা নিজেই দিলেন, দাঁড়া তোকে দিই। আমি বারণ করবার আগেই সুতো ব্যাগের ভেতর হাত ঢুকিয়ে বের করে বেদানা, তারপর আমার হাতে দিয়ে বলল, নে। আমি ওটা হাতে নিয়ে চমকে উঠলাম। আরে এটা কি? এটা তো বেদানা নয়, এটা যে লাল টুকটুকে ডিউস বল, বিরাটের সই করা সেই ডিউস বল। আমি থতমত খেয়ে তাকিয়ে রইলাম সুতোর দিকে। সুতো হেসে বলল, হে হে, এই নে তোর বল ফিরিয়ে দিলাম, এবার তোর থেকে অঙ্ক দেখে নেব, সামনের পরীক্ষায় পাশ করতেই হবে। হ্যাঁ, কিন্তু কি করে? সুতো হেসে বলল, আমি কি অমনি অমনি ওদের বাড়ি বেদানা নিতে ঢুকেছিলাম? মলয় আমায় মারধর দিয়ে নিজের খেলার ঘরে আটকে রেখেছিল। আমি তো এটাই চাইছিলাম, জানতাম ওখানেই ও নিজের জিনিস রাখে। ব্যাস বলটা আমি ঝোলায় ঢুকিয়ে নিয়েছি। তারপর কাকিমা তো বেদানা দিলেন, বলটা তার সঙ্গে মিশে গেল। যদি ওই ঘরে তোকে না আটকাতো? তবে অন্য কায়দা করে ওই ঘরে ঢুকতাম। মোদ্দা কথা, তোর বল আমি এনে দিতামই। কেন এমন করিস সুস্রোত, এমনি অঙ্ক দেখবি না বলে? সুতো হাসল আমার দিকে তাকিয়ে, তারপর বলল, কেউ আমার জন্য কোনো দিনও কিছু করেনি জানিস। সেদিন তুই আমার পাশে দাঁড়িয়েছিলিস। না রে, সব সময় আমি ফেরত দেব বলে কিছু করি না। তুই তো আমার বন্ধু, আমারও তো বন্ধুর জন্য কিছু করতে ইচ্ছে করে। তাছাড়া।
তাছাড়া আমি অবাক হলাম। সুতো হো হো করে হেসে বলল,
মৌমাছি, পিঁপড়ে বা সুতো, আমরা কারো বন্ধুত্ব বাকি রাখি না, বুঝলি?
শুনছিলেন লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা গল্প মৌমাছি পিঁপড়ে বা সুতো। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।